কারণ ছেলে বা মেয়ে উভয়ই যারা মাকে ডাকছে, মদের সাহায্য নিয়ে ডাকাটা আমার মনে হয় না ঠিক। মদ না খেয়েও মাকে ডাকা যায়, তবে ছেলেদের যা ভক্তি দেখলাম, মদ না খেয়ে ডাকলে মনে হয় মা বেশি খুশি হতেন।
কৌশিকী অমাবস্যায় তারাপীঠে গত বছরের থেকে এই বছর মদ বিক্রি বাড়ল প্রায় ৬০ লক্ষ টাকার। তারাপীঠে ২৫টি মদের দোকানে মোট মদ বিক্রি হয়েছে প্রায় ৪ কোটি ৪৪ লক্ষ টাকার। গত বছর মদ বিক্রি হয়েছিল প্রায় ৩ কোটি ৮৫ লক্ষ টাকার। রবিবার বিকেলে রামপুরহাট আবগারি দপ্তর সূত্রে জানা যায়, সাধারণ দিনে তারাপীঠে এই ২৫টি মদের দোকানে মদ বিক্রি হয় প্রতিদিন আনুমানিক প্রায় ৪০ লক্ষ টাকার। সেই জায়গায় দাঁড়িয়ে কৌশিকী অমাবস্যা উপলক্ষে বাড়তি মদ বিক্রি হয়েছে প্রায় ৩ কোটি ২৫ লক্ষ টাকার। রামপুরহাট শহর এলাকায় দোকানগুলিতে প্রায় ১ কোটি টাকার মদ বিক্রি হয়েছে। শক্তিপীঠ তন্ত্রপীঠ হিসেবে বিখ্যাত তারাপীঠ মা তারার পুজোর অঙ্গ হিসেবে কারণ বাড়িতে নিবেদন করা হয়। তন্ত্রমতে পুজো হয় মা তারার, সেই কারণে পুজোর অঙ্গ হিসেবে নিবেদন করা হয় কারণ বাড়ি মন্দিরের ছাগ বলিদানের মাংস ও মৎস্য। সিদ্ধিলাভের আশায় কৌশিকী অমাবস্যায় ভিড় করেন রাজ্য তথা ভিন রাজ্যের সাধকরাও। মদ ব্যবসায়ী সূত্রে জানা যায়, এবছর মদ বিক্রিতে কিছুটা বাধা হয়ে দাঁড়ায় বৃষ্টি হওয়ার কারণে ও এটিএম কাউন্টারগুলিতে টাকা না থাকার কারণে ও সাইবার প্রতারণার কারণে ইউপিআই পেমেন্ট নেওয়া বন্ধ করেছে বেশিরভাগ ব্যবসায়ীরা, তাই কিছুটা বিক্রি কম হয়। কৌশিকী অমাবস্যায় তারাপীঠে ২১শে আগস্ট থেকে ২৩শে আগস্ট ৩ দিনে বিক্রি হয় প্রায় ৪ কোটি ৪৪ লক্ষ টাকার মদ। আবগারি সূত্রে জানা যায়, তারাপীঠ সার্কেল এলাকায় মোট ২৫টি মদের দোকান। সেই দোকানগুলিতে কৌশিকী অমাবস্যা উপলক্ষে এবছর প্রায় ৪ কোটি ৪৪ লক্ষ টাকার মদ বিক্রি হয়েছে। ও রামপুরহাট সার্কেলের মধ্যে রামপুরহাট শহর লাগোয়া এলাকায় বিক্রি হয়েছে প্রায় ১ কোটি টাকারও বেশি মদ। এই নিয়ে মোট প্রায় ৫ কোটি ৪৪ লক্ষ টাকার মদ বিক্রি হয়েছে এবছর। তবে গোটা বীরভূম জেলার হিসেব ধরতে গেলে সেই অঙ্ক আরো অনেক পরিমাণে বাড়তে পারে। তবে এই উল্লাসে আপত্তি রয়েছে ভক্তদের একাংশের। তারাপীঠে আসা ভক্তদের মধ্যে একাংশের দাবি, অতিরিক্ত মদ বিক্রির কারণে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। তারাপীঠে আসা একাংশ ভক্তদের দাবি, একটু নিয়ম শৃঙ্খলা ভাবে সবকিছু চলা উচিত, প্রশাসনের দেখা উচিত বিষয়টি, ধর্মীয় স্থানে কোনো আপত্তিকর ঘটনা যাতে না ঘটে।
মদ খেয়েছে, হ্যাঁ, এবার ছেলেদের তো এই ব্যাপারটা থাকে, মদও খেয়েছে ঠিক আছে, কিন্তু হ্যাঁ আমার চোখে পড়েনি যে কোনো বাজে ব্যবহার করা বা আমি এরকম পাইনি। মদ খেয়েছে কিন্তু নিজের সম্মান মতনই করেছে, কিন্তু ওরা কোনো বিশৃঙ্খলা করেনি। তবে পুলিশ প্রশাসন ভীষণ হেল্প করেছে, ভীষণভাবে গাইড করেছে। এত ভিড়ের ঢল স্রোত, সেখানে যে ওরা এত সুন্দরভাবে কন্ট্রোল করেছে, এটা খুব ভালো লেগেছে।
মদের বিষয়টা মহিলা হিসাবে কি বলবেন?
দেখুন, এই জিনিসটা তো আমি মনে করি এটা না খাওয়াই ভালো, কারণ সকলের মঙ্গলের জন্যই বলছি মদটা না খাওয়াই ভালো। তবে মাকে যদি ডাকতে হয় মদ খেয়ে ডাকতে হবে এটা আমি মনে করি না।
কারণ ছেলে বা মেয়ে উভয়ই যারা মাকে ডাকছে, মদের সাহায্য নিয়ে ডাকাটা আমার মনে হয় না ঠিক। মদ না খেয়েও মাকে ডাকা যায়, তবে ছেলেদের যা ভক্তি দেখলাম, মদ না খেয়ে ডাকলে মনে হয় মা বেশি খুশি হতেন, আমার মনে হয় তাই। কারণ মদ খাওয়াটা বন্ধ হওয়াটা উচিত, আর সেটা করলে মনে হয় সকলের ভালো লাগবে, আর সবচেয়ে ভালো লাগবে মা খুশি হবে যে মদ না খেয়ে সন্তানরা আমাদের ডাকতে পারে।
তবে এবছর কড়া নজরদারি ছিল বীরভূম জেলা পুলিশের। মদ্যপ অবস্থায় বিশৃঙ্খলা করার অভিযোগে প্রায় ১০০ জনকে আটক করেছে পুলিশ। কৌশিকী অমাবস্যায় তারাপীঠ ভাসল কারণ বাড়িতে। গত বছর ১ সেপ্টেম্বর থেকে ৩রা সেপ্টেম্বর পর্যন্ত সরকারিভাবে মদ বিক্রি হয়েছিল ৩ কোটি ৮৫ লক্ষ টাকার মদ। কেউ ভক্তিরসে ভেসে, কেউ সোমরসে ডুবে, রথ দেখা কলা বেচা দুইয়েই মত্ত হয়ে পড়েন ভক্তেরা। বেহুশ হয়ে অনেকে রাস্তাতেও পড়ে থাকেন। কেউ আর রাস্তায় দাঁড়িয়ে মদ খান, কেউ আবার গাড়িতে বসে। তারাপীঠের কৌশিকী অমাবস্যায় ভক্তদের মধ্যে জয় জয়কার কারণ সুধার। এবারও কৌশিকী অমাবস্যায় তারাপীঠে রেকর্ড করল মদ বিক্রি। বেআইনিভাবে মদ বিক্রি রুখতে এবার কড়া নজরদারি চালিয়েছিল প্রশাসন। তারপরও রাতভর চলেছে মদ বিক্রি। আবগারি দপ্তর থেকে নিয়ম করে দেওয়া হয়েছিল বেলাইনভাবে মদ বিক্রি করতে দেয়া যাবে না, লাইন করে শান্তি শৃঙ্খলাভাবে মদ বিক্রি করতে হবে দোকানদারদের। সেই মতো ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে মদ কিনতে হয় ক্রেতাদের।
বিষয়টা হচ্ছে জয় মা তারা, এখানে মানুষ আসে, মায়ের পুজো দেয় এবং আমাদের তারা মা মদ সংক্রান্ত মদ দিয়ে আমাদের মায়ের পুজো হয়, তো সেই হিসাবে পুজো দিয়েছে। কিন্তু অতিরিক্ত মদ, যেটা সবাই আমরা জানি খাওয়া ভালো না, সেখানে বেশ কিছু বিশৃঙ্খলতা সৃষ্টি হয়, কিন্তু পুলিশ প্রশাসন সেটাকে ম্যানেজ করেছে। তবে আমরা সবাই জানি যে মদ খাওয়া তো ঠিক না, কিন্তু কৌশিকী অমাবস্যা এটা হবে, এটা ন্যাচারাল ব্যাপার, যুগ যুগ ধরে হয়ে আসছে, যুগ যুগ মিনস বেশ কয়েক বছর ধরে হয়ে আসছে, এটা হওয়াটা স্বাভাবিক। তবে আমি মনে করি ব্যক্তিগতভাবে যে এটা, তবে হ্যাঁ, পুলিশ প্রশাসন কন্ট্রোল করেছে, কোনো রকম ঝামেলা হয়নি। তবে কৌশিকী অমাবস্যায় নর্মালি আমরা জানি যে মানুষ মদ খাবেই, তো সেই হিসাবে একটা বিজনেস হয়েছে। তো মদ তো আমাদের ভারতবর্ষে এটা আইনত কোনো অপরাধ নয়, সেটা ন্যাচারাল ব্যাপার, হতেই পারে।
কি নাম আপনার, কোথা থেকে এসেছেন?
আমার নাম দেবতনু ঘোষ, ফ্রম মধ্যমগ্রাম।
কৌশিকী অমাবস্যা এসেছিলেন?
অবশ্যই, আমি গত পরপর 3 বছর ধরে এসেছি, আমি আমার ফুল ফ্যামিলিকে নিয়ে এসেছি, ঠিক আছে। এবং আমি মায়ের ভক্ত, মাকে খুব ভালোবাসি, মায়ের সন্তান, তো আসি।